দুর্লভম ত্রয়ম এব এতদ দেবানুগ্রহ হেতুকম মনুষ্যত্বং মুমুক্ষত্বং মহাপুরুষ সংশ্রয়। বলছেন, দুর্লভম ত্রয়ম এব এতদ দেবানুগ্রহ হেতুকম। এই তিনটি ঈশ্বরের অনুগ্রহ হলেই শুধু পাওয়া যায়। কোন তিনটি? মনুষ্যত্বং মুমুক্ষত্বং মহাপুরুষ সংশ্রয়। মনুষ্যত্বং অর্থাৎ মানুষ হওয়া। মানুষ হচ্ছে মান এবং হুঁশ। নিজের মান সম্বন্ধে যার হুঁশ আছে, চৈতন্য আছে। আমি মানুষ, আমার কি মহাপরিচয়? আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত, আমি চৈতন্য স্বরূপ। এ যদি আমি জানতে পারি তবেই তো আমার মনুষ্যত্ব। তা না হলে আমার একটা মানুষের শরীর ধারণই সার, মনুষ্যত্ব লাভ আমার হলো না। মুমুক্ষুত্বং অর্থাৎ সংসার বন্ধন থেকে মুক্তির ইচ্ছা। দুর্লভ মানব জন্ম পেয়ে যদি বিষয় সুখের আশায় ছুটে বেড়াই, সংসার বন্ধন ছিন্ন করে বেরিয়ে আসতে না চাই, তাহলে তো জন্মটাই বৃথা হলো। কিন্তু যদি ভাগ্যগুণে মহাপুরুষ সংশ্রয় অর্থাৎ সাধু সঙ্গের সুযোগ হয়, তাহলে মন আস্তে আস্তে ঈশ্বরের দিকে ঝুঁকে পড়ে। বিষয় আর তেমন করে মনকে টানতে পারে না। ব্রহ্মজ্ঞ সদ্গুরুর আশ্রয় লাভ হলে ঈশ্বরে অনুরাগ বাড়তে থাকে আর সঙ্গে সঙ্গে বিষয়ে বিরাগ আসে। তখন আর মুক্তি পাবার দেরি থাকে না। তাই বলছেন, মনুষ্যত্বং মুমুক্ষত্বং মহাপুরুষ সংশ্রয়। এই তিনটি একসঙ্গে পাওয়ার মহাভাগ্য ভগবত কৃপা ছাড়া হয় না। লব্ধবা কথঞ্চিৎ নরজন্ম দুর্লভং তত্রাপি পুংস্তং স্তুতি পারদর্শনম যঃ তু আত্মমুক্তৌ ন যতেত মূঢ়ধি সঃ আত্মহাহি সং বিনিহস্তি অসৎ গ্রহাৎ। বলছেন, ভাগ্যক্রমে নরজন্ম, পুরুষ শরীর, আবার বেদান্ত বিচারে পারদর্শিতা লাভ করেও যে নিজের মুক্তির জন্য যত্ন করে না, সে তো নির্বোধ, আত্মঘাতীর সমান। সে মিথ্যা বস্তুতে আসক্ত হয়ে নিজেকে নষ্ট করে। লব্ধা কথঞ্চিৎ নরজন্ম দুর্লভং তত্রাপি পুংস্তং স্তুতি পারদর্শনম।
কোনো রকমে দুর্লভ নরজন্ম, তাতে আবার পুরুষ শরীর, আর বেদান্ত বিচারে পারদর্শিতা লাভ করে যঃ তু আত্মমুক্তৌ ন যতেত মূঢ়ধি, যে নিজের মুক্তির জন্যে যত্ন করছেন না সে তো স্থূল বুদ্ধি। বেদান্ত বিচারে খুব ওস্তাদ, অথচ মুক্তির চেষ্টা নেই, মুক্তির ইচ্ছেই নেই। তার মানে বেদান্ত বিচার করলেও বেদান্তের কথা তার অন্তরকে স্পর্শ করেনি। শাস্ত্র বিচার করছে দাপটের সঙ্গে, অথচ শাস্ত্রের মর্মগ্রহণ হয়নি, সে তো নির্বোধ। সহ আত্মা হি সং বিনিহস্তি অসৎ গ্রহাত, সে আত্মঘাতীর সমান। সৎ বস্তু ফেলে অসৎ বস্তু গ্রহণ করে সে নিজেকেই বিনষ্ট করছে। ঈশোপনিষদে আছে, যারা আত্মার সন্ধান করে না সেই আত্মহননের জানা, শরীর গেলে অন্ধকারাচ্ছন্ন তমসাবৃত লোকে যায়। এখানেও সেই একই কথা বলছেন। ইতঃ কনু অস্তি মূঢ়াত্মা যঃ তু স্বার্থে প্রমাদ্যতি দুর্লভং মনুষ্যং দেহং প্রাপ্য তত্রাপি পৌরুষম। মানুষ হয়ে জন্মেছ, পুরুষ শরীর পেয়েছ, কিন্তু বিষয়ের পেছনে ছুটে বেড়াচ্ছ, নিজের ভালো বোঝো না, এ অতি নির্বোধের মতন কাজ করছো। ইতঃ কানু অস্তি মূঢ়াত্মা যঃ তু স্বার্থে প্রমাদ্যতি, এর থেকে বেশি আর কে নির্বোধ আছে যে নিজের স্বার্থ বুঝতে ভুল করে? দুর্লভং মনুষ্যং দেহং প্রাপ্য তত্রাপি পৌরুষম, দুর্লভ মানব জন্ম, তাতে আবার পুরুষ দেহ পেয়েও নিজের স্বার্থ বুঝতে ভুল করে, এর থেকে মূঢ় বুদ্ধি আর কি হতে পারে? বাস্তবিক আমরা সবাই তো নির্বোধের মতন আচরণ করছি। মানুষ হয়ে জন্মেছি, কোথায় আত্মজ্ঞান লাভের চেষ্টা করব না বিষয়ের পেছনে ছুটছি। সংসার সুখ তো ক্ষণিক, আজ যদি সুখের মুখ দেখি তো কাল দুঃখ এসে আমায় পেয়ে বসবে। এই সুখ দুঃখের দোলায় দুলে আমার কোন স্বার্থ সিদ্ধি হবে? কিছুই হবে না, শুধু সংসারের আবর্তে পড়ে নাকানি চোবানি খাবো। তাই বলছেন যে ব্রহ্মানন্দের সন্ধান না করে সংসার সুখের খোঁজ করছে, সে নিজের স্বার্থ বুঝতে ভুল করছে, সে নির্বোধ। শ্রীরামকৃষ্ণ বলেছেন, ব্রহ্মানন্দের আস্বাদ পেলে বিষয়ানন্দ আলুনি লাগে। এইখানেও তাই বলছেন, তাকে না খুঁজে বিষয় চাইছ, তুমি বুঝতে পারছো না কি হারাচ্ছ, নিজের স্বার্থ বুঝতে ভুল করছো।
বদন্তু শস্ত্রাণি যজন্তু দেবান কুর্বন্তু কর্মাণি ভজন্তু দেবতা আত্মৈক্য বোধেন বিপানি মুক্তি ন সিদ্ধাতি ব্রহ্মশতান্তরে অপি। ব্রহ্ম জ্ঞান লাভ না হলে মুক্তি হয় না, এইটা বলতে চাইছেন। বলছেন বদস্তু শস্ত্রাণি যজন্তু দেবান কুর্বন্তু কর্মাণি ভজন্তু দেবতা। এমন অনেকেই আছেন যারা শাস্ত্রপাঠ করেন ও শাস্ত্রবাক্য নিয়ে আলোচনা করেন, এতে বুদ্ধির চর্চা হয় ঠিকই, কিন্তু শাস্ত্রের মর্মগ্রহণ না হলে ব্রহ্মজ্ঞান লাভের পথে এগোনো যায় না। যজন্তু দেবান, দেবানুগ্রহের জন্যে যজ্ঞ করেন অনেকেই, কিন্তু এতে সেই সব যজ্ঞের নির্দিষ্ট ফল লাভ হতে পারে, তার বেশি কিছু হবে না। কুর্বান্তু কর্মাণি, বেদবিহিত কর্মের অনুষ্ঠান অনেকেই করেন, সকামভাবে করলে এর দ্বারা জাগতিক উন্নতি ও পুণ্যলাভ হয়, নিষ্কামভাবে করতে পারলে এতে চিত্তশুদ্ধি হতে পারে, কিন্তু ব্রহ্মজ্ঞান লাভের উপায় এটা নয়। ভজন্তু দেবতা, বহু দেবদেবীর ভজনা করলে ভক্তিভাব হয়তো জাগবে, কিন্তু জ্ঞান না হলে মুক্তি হবে না। জ্ঞান মানে নিজেকে ব্রহ্ম বলে জানা। আত্মৈক্য বোধেন বিপানি মুক্তি ন সিদ্ধাতি ব্রহ্মশতান্তরেঅপি। ব্রহ্মের সঙ্গে একাত্মতার বোধ না হলে শত ব্রহ্মার আয়ুষ্কালের মধ্যেও মুক্তি হয় না। আমি ব্রহ্ম, যিনি সর্বভূতের অন্তরাত্মা, তিনি আমারও আত্মা। এই উপলব্ধি না হলে, অর্থাৎ স্বরূপ জ্ঞান না হলে সংসার বন্ধন থেকে মুক্তি হয় না। অমৃতস্তস্য নস্তানি বিত্তেনেত্যেব হি শ্রুতি প্রবৃত্তি কর্মণো মুক্তির হেতুতং স্ফুটং যতঃ। বলছেন অমৃতস্তস্য না আশা অস্তি বিত্তেন ইতি এব হি শ্রুতি বিবৃতি। বিত্ত অর্থাৎ ধন সম্পদের দ্বারা অমৃতত্বের আশা নেই, শ্রুতি এই কথা বলে। এখানে বৃহদারণ্যক উপনিষদের কথা বলেছেন। সন্ন্যাস গ্রহণ করবেন বলে মনস্থ করে যাজ্ঞবল্ক্য যখন তার সমস্ত সম্পত্তি দুই স্ত্রী কাত্যায়নী ও মৈত্রেয়ীর মধ্যে ভাগ করে দিতে চাইলেন, তখন মৈত্রেয়ী তাকে প্রশ্ন করলেন, এই ধনপূর্ণ সমস্ত পৃথিবী যদি আমার হয় তাহলে কি আমি অমৃতত্ব লাভ করতে পারব? যাজ্ঞবল্ক্য বললেন, অমৃতত্বস্য নু নশাহস্তি বিত্তেন ইতি। বিত্তের দ্বারা অমৃতত্বের কোনো আশা নেই। অমৃতত্ব লাভ করা মানে অমর হয়ে যাওয়া নয়, মৃত্যুর সঠিক অর্থটা বোঝা।
আমার যে মৃত্যু হয় সেটা দেহের মৃত্যু, কিন্তু আমি তো দেহ নই, তাই আমার মৃত্যু নেই। আমি যে অজর অমর আত্মা, এই সত্যটা উপলব্ধি করাই অমৃতত্ব লাভ করার, আর তার মানেই মুক্তি। এই দেহটাকে যতক্ষণ আমি ভাবছি ততক্ষণ দেহ সংক্রান্ত সব কিছুকে আমি আমার করে সংসারে জড়িয়ে পড়ছি। কিন্তু যখন আমি নিজের স্বরূপকে জানছি, যখন আমার আত্মজ্ঞান হচ্ছে, তখন তার বন্ধন নেই। তখন আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা। তাই বলছেন, শ্রুতিতে যে বলা হয়েছে বিত্তের দ্বারা অমৃতত্ব লাভের কোনো আশা নেই, তাইতেই বোঝা যাচ্ছে যে শ্রুতি কর্মকে মুক্তির কারণ মনে করে না। কর্মণ্য মুক্তে অহেতুত্বম স্ফুটং যতঃ, কর্মের মুক্তির ব্যাপারে কোনো হেতুকত্ব নেই, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। যথা যার থেকে, কিসের থেকে? শ্রুতির এই বাক্য অমৃতত্বস্য নাশা অস্তি বিত্তেন থেকে। এটা বলছেন কারণ ধন সম্পদ লাভ করতে গেলে অনেক কর্মের মধ্যে দিয়ে যেতে হয়। কর্মের দ্বারা যদি মুক্তি হতো তাহলে ধনলাভ করলেও মুক্তি আসতে পারত, কিন্তু শ্রুতি স্পষ্টতই বলছেন তা হবার নয়। অত বিমুক্তই প্রযতেত বিদ্বান সংন্যস্ত বাহ্যার্থ সুখ স্পৃহসন সন্তাং মহন্তাং সমুপেত্য দেশিকং তেনোপদিষ্টার্থ সমাহিতাত্মা। এই জন্যে যিনি বুদ্ধিমান তিনি বাহ্য বিষয়ের থেকে সুখভোগের স্পৃহা সম্পূর্ণভাবে ত্যাগ করবেন আর সদ্গুণ সম্পন্ন উদারচরিত দেশমান্য আত্মজ্ঞ পুরুষকে সদ্গুরু রূপে লাভ করে মুক্তির জন্য প্রযত্ন করবেন। বলছেন অতঃ বিমুক্তই প্রযতেত বিদ্বান, অতঃ এই কারণে, কি কারণে? মুক্তিলাভী যে মানব জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি সেই কারণে। বলছেন যে বুদ্ধিমান সে মুক্তির জন্যে খুব যত্ন করবেন, প্রযতেত অর্থাৎ প্রকৃষ্টরূপে যত্ন করবেন। সেই যত্ন করতে গেলে কি করতে হবে? সংন্যস্তা বাহ্যার্থ সুখ স্পৃহ সন, বাহ্য বিষয়ের থেকে যেসব সুখ পাওয়া যায় সেসবের স্পৃহা সম্পূর্ণরূপে ত্যাগ করবেন। সন্তাং মহান্তাং সমুপেত্য দেশিকাং, সদ্গুণ সম্পন্ন উদারচরিত মহাত্মা যিনি দেশ মান্য তাকে সমুপেত্য অর্থাৎ প্রাপ্ত হয়ে তাকে গুরুরূপে বরণ করে তেন উপদিষ্টার্থ সমাহিতাত্মা, তার দ্বারা উপদিষ্ট সমস্ত বিষয়ে মনকে সমাহিত করে রাখবেন। এইভাবে যদি চলতে পারো তাহলে তুমি মুক্তি লাভ করবে। উদ্ধরিদাত্মনাত্মাং মগ্নং সংসার বারিধৌ যোগারূঢ়ত্বমাসাদ্য সম্যক দর্শননিষ্ঠায়া।
শুদ্ধ দর্শন ও নিষ্ঠা সহকারে যোগরূঢ় অবস্থা লাভ করে সংসার সাগরে নিমজ্জিত আত্মাকে নিজের শুদ্ধ আত্মার সাহায্যে উদ্ধার করতে হবে। বলছেন, উদ্ধারেত আত্মানা আত্মানাং মগ্নাং সংসার বারিধৌ। আমি যখন নিজের স্বরূপকে ভুলে গিয়ে সংসার সমুদ্রে উত্তাল তরঙ্গে তলিয়ে যেতে থাকি, তখন আমাকে উদ্ধার করতে পারে আমারই শুদ্ধ সত্তা বা শুদ্ধ আত্মা। গীতাতে শ্রী ভগবান বলেছেন, উদ্ধরেরাত্মনাত্মাং নাত্মানাং অবসাদয়েত আত্মৈব হি আত্মন বন্ধুরাত্মৈব রিপুরাত্মানা। এখানে আত্মা বলতে মনকে বোঝাচ্ছেন। শুদ্ধ বিচারশীল মনই সংসার সাগরের নিমজ্জিত মনকে বা জীবাত্মাকে উদ্ধার করে। একে অবসন্ন হতে দিতে নেই। আত্মাই আত্মার বন্ধু, আবার আত্মাই আত্মার শত্রু। কারণ আমরা মনেই বদ্ধ, মনেই মুক্ত। যখন নিজের মুক্ত মনে করছি তখন বন্ধুর কাছে করছি, আবার যখন বদ্ধ মনে করছি তখন আমি আমার শত্রু। এইখানেও সেই কথাই বলছেন। কিন্তু এই যে আমি সংসার সাগরে তলিয়ে যাচ্ছি, এটা থামাবো কি করে? নিজেকে টেনে তুলবো কি করে? বলছেন, যোগারূঢ়ত্বাম অসাধ্য সম্যক দর্শন নিষ্ঠায়া। যোগরূঢ় অবস্থা আয়ত্ত করে আর মনকে শুদ্ধ করে। শুদ্ধ মন আত্মদর্শনের নিষ্ঠা এনে দেয়। যোগরূঢ় অবস্থা কীরকম? গীতায় ভগবান বলছেন, যদা হি নেদ্রিয়ার্থেষু ন কর্মস্যনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদুচ্যতে। যখন ইন্দ্রিয়গ্রাহ্য সমস্ত বিষয় থেকে মন সরে আসে, কোনো কিছুর জন্য কোনো সংকল্প থাকে না, সব ত্যাগ হয়ে যায়, কর্মে সম্পূর্ণ অনাসক্তি আসে, তখনকার এই যে অবস্থা তাকে যোগরূঢ় অবস্থা বলা হয়। বলছেন যোগারূঢ়ত্বম অসাধ্য সম্যক দর্শন নিষ্ঠায়া। সম্যক দর্শন মানে শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধির সাহায্যে দর্শন, সেই দর্শন আত্মদর্শন। বলছেন যোগারূঢ় অবস্থা প্রাপ্ত হওয়ার ফলে যে শুদ্ধ মন আত্মদর্শনে নিবিষ্ট হয়ে আছে, সেই মনের দ্বারাই সংসার বারিধিতে ডুবে যাওয়া মনকে উদ্ধার করতে হবে। সংন্যস্য সর্বকর্মাণি ভববন্ধ বিমুক্তয়ে যজ্জতাং পণ্ডিতৈধীরেতাত্মাভ্যাস উপস্থিতৈ।
অহং ব্রহ্মাস্মি, আত্মবিচার অভ্যাসের স্থিতি থেকে স্থির বুদ্ধি, শাস্ত্রের মর্মগ্রাহী পণ্ডিতগণ সমস্ত সকাম কর্মের অনুষ্ঠান বর্জন করে সংসার বন্ধন থেকে মুক্তির জন্য যত্নপরায়ণ হবেন। মোক্ষ লাভের যে সাধনা সেটা কিভাবে করতে হবে সেই কথা এই সংক্ষেপে বলেছেন। সংন্যস্য সর্বকর্মাণি ভবদ্বদ্ধ বিমুক্তয়ে, এই সংসার বন্ধন, জন্ম মৃত্যুর চক্রে ঘুরপাক খাওয়া থেকে মুক্তির জন্য সমস্ত সকাম কর্ম ত্যাগ করতে হবে। করে কি করতে হবে? যজ্জতাং পণ্ডিতৈ ধীরৈ আত্মাভ্যাসে উপস্থিতৈ। যজ্জতাং যত্ন করতে হবে। কারা যত্ন করবেন? কিভাবে যত্ন করবেন? ধীরৈ পণ্ডিতৈ আত্মাভ্যাসে উপস্থিতৈ, যারা স্থির বুদ্ধি, শাস্ত্রবাক্যে মর্মগ্রহণে সমর্থ পণ্ডিত, তারা চিন্তা করবেন যে সৎ চিৎ আনন্দ আমার স্বরূপ, সৎ স্বরূপ চৈতন্য স্বরূপ আত্মানন্দ স্বরূপ যে ব্রহ্ম আমি তাই। এই চিন্তার অভ্যাস করতে করতে তাতেই স্থিতি লাভ করবেন। আমরা বলি যদৃশি ভাবনা যস্য সিদ্ধি ভবতি তদৃশি, যার যেমন ভাবনা তার তেমন সিদ্ধি। আমিই ব্রহ্ম, এই চিন্তার অভ্যাস করতে করতে এই বিশ্বাস আমার মনে দানা বাঁধতে থাকবে, আর তখনই আমার বুদ্ধি শুদ্ধ হয়ে যাবে। শাস্ত্রবাক্যের মর্মগ্রহণে আমি সমর্থ হব। সকাম কর্মের অনুষ্ঠান করতে নিষেধ করছি কেন? কারণ কোনো কামনা চরিতার্থ করার জন্য যে কর্ম, তা আমার মনকে বিক্ষিপ্ত করে। যা চাই তা পাবার জন্য অনেক চেষ্টা করেও যদি না পাই তো আমার হতাশা আসে, মনের প্রসন্নতা নষ্ট হয়ে যায়। ভাবতে থাকি আর কিভাবে এগোলে যা চাই তা পেতে পারতাম। আবার যদি কর্মে সফলতা আসে, যা চাই তা পেয়ে যাই, তাহলেও বিক্ষেপ। আরও বড় কিছু পাওয়ার বাসনা আমাকে নতুন কর্মের দিকে ঠেলে। মনের এই অবস্থা আত্মচিন্তার পরিপন্থী। এই ভাব সংসার বন্ধনকে আরও দৃঢ় করে। তাই বলছেন সকাম কর্ম ত্যাগ করে আত্মচিন্তার অভ্যেস করতে, যাতে সেই চিন্তাই আমার স্বভাব হয়ে যায়।